নির্বাচনে আবারও না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে। এছাড়া ইভিএম সংক্রান্ত সব বিধান বাতিল করা হয়েছে। রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত থাকলেও দলও স্থগিত থাকবে। আরপিওতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিকেলে ইসিতে এসব বিষয় তুলে ধরেন নির্বাচন কমিশনার ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
না থাকলেও তাকে বিজয়ী ঘোষণা করা হতো, এখন তাকে বিজয়ী ঘোষণা করা হবে না। তার he also or she also has to go through election, যেখানে তাকে একটা না এর এগেইনস্টে ভোট করতে হবে, ঠিক আছে, যাতে করে ভবিষ্যতে এই প্রভিশনটাকে কেউ যেন মিসইউজ করতে না পারে। Thank you সবাইকে। জি,
এই ওরা কি চাচ্ছে? ওরা কি চাচ্ছে?
বিধান করা হয়েছে। এই না ভোটের বিধানটা হবে যদি কোথাও একজন প্রার্থী হয়, বিনা ভোটে নির্বাচিত হবে না, সার্বিকভাবে না ভোট নয়। যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন ক্যান্ডিডেট হয়, তাকেও নির্বাচনে যেতে হবে, তার বিপক্ষে না প্রতিদ্বন্দ্বিতা করবে, এবং সেখানে যদি পুনরায় না বিজিত হয় দ্বিতীয় ইয়েতে, তাহলে আর ভোট হবে না, তখন ব্যক্তি প্রার্থী বিবেচিত হবে নির্বাচিত বলে। নির্বাচন কমিশন নির্বাচন স্থগিত করা এক বা একাধিক বা সমস্ত কনস্টিটিউয়েন্সির, একইভাবে ফলাফল এক বা একাধিক বা সমস্ত কনস্টিটিউয়েন্সির ফলাফল বাতিল করতে পারবে।
ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে বিএনপির পরিকল্পনা এবং ভোটাধিকার ও গণতন্ত্র বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু হয়েছে, এমন অভিযোগ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আন্দোলনের প্রথম পর্ব শেষ, এখন দ্বিতীয় পর্ব বা গণতন্ত্র প্রতিষ্ঠার সময়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে জনগণই বেছে নেবে কারা দেশ পরিচালনা করবে।
চোদ্দ বছর পর সোমবার অনুষ্ঠিত হল নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল। সম্মেলনে অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারাও।
দেশের স্বাধীনতা রক্ষার নির্বাচন, গণতন্ত্র ফিরে আনার নির্বাচন।
নির্বাচন সামনে রেখে দেশের বর্তমান প্রেক্ষাপটে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু।
সেই ট্রানজিস্টারের যে দেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন, যে দেশের মুক্তিযোদ্ধাকে হত্যা করার জন্য আলবদর আহসান বাণী বানিয়েছিলেন, আপনারা বড় বড় বক্তব্য দিবেন বিএনপির বিরুদ্ধে, এটা আপনাদের পক্ষে বলা ঠিক না।
সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, নানা ষড়যন্ত্রের মধ্যে আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন।
বিএনপির যেই প্রত্যাশা, বিএনপির যেই পরিকল্পনা, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার, মানুষের জীবনযাত্রা কিছুটা ভালো করার, এই পরিকল্পনা যাতে বাস্তবায়িত না হতে পারে তার জন্য কিন্তু ষড়যন্ত্র চলছে, ধীরে ধীরে তার জন্য ষড়যন্ত্র চলছে।
তারেক রহমান বলেন, আগামীর বাংলাদেশে জনগণের প্রত্যাশা পূরণের অভিজ্ঞতা রয়েছে বিএনপির।
যেই দাবি আমরা করে আসছিলাম গত এক যুগেরও বেশি সময় ধরে, কি ছিল সেই দাবি? সেই দাবি ছিল জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার দাবি, অর্থাৎ জনগণের দেশ এই বাংলাদেশ, কাজে এই দেশের মালিক এই দেশের বিশ কোটি জনগণ। এই দেশের বিশ কোটি জনগণের অধিকাংশ জনগণ যেভাবে মনে করবে দেশ সেভাবেই পরিচালিত হবে।
দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কাজ না করতে এবং অনুপ্রবেশকারীদের বিষয়ে নেতাকর্মীদের সতর্কবার্তা দেন তারেক রহমান।
ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকতে পারবো। ধন্যবাদ সকলকে।
Sabbir Roj, D B C news, Dhaka.
এখন প্রিয় ভাই বোনেরা।
কাকে ভোট দেবেন এই প্রশ্নে দেশে সিদ্ধান্তহীন ভোটারের সংখ্যা বেড়েছে। বেসরকারি একটি জরিপ অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই ব্যাপারে সিদ্ধান্তহীন আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, যা গত বছরের অক্টোবরে এই সংখ্যা ছিল আটত্রিশ জন। আর কাকে ভোট দেবেন তা বলতে চান না চোদ্দ দশমিক চার শূন্য শতাংশ মানুষ। আর ভোট দেবেন না বলেছেন এক দশমিক সাত শূন্য শতাংশ। BRAC Institute of Governance and Development B I G D pulse survey তিনের ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। আর আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দেবে বারো শতাংশ, দশ দশমিক চল্লিশ শতাংশ জামায়াত এবং দুই দশমিক আট শূন্য শতাংশ এনসিপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। আট মাস আগে গত অক্টোবরে একই প্রশ্ন করা হলে ষোলো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বিএনপি, এগারো দশমিক তিন শূন্য শতাংশ জামায়াত ও দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দেবেন বলে জানিয়েছিলেন। অর্থাৎ আট মাস পর বিএনপি ও জামায়াতের ভোট কিছুটা কমেছে আর এনসিপির ভোট সামান্য বেড়েছে। জরিপে গত অক্টোবরে আট দশমিক নয় শূন্য শতাংশ মানুষ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা বলেছিলেন, সেটি এখন কমে হয়েছে সাত দশমিক তিন শূন্য শতাংশ। এর বাইরে জাতীয় পার্টির ভোট শূন্য দশমিক সাত শূন্য শতাংশ থেকে শূন্য দশমিক তিন শূন্য শতাংশ, অন্যান্য ইসলামী দলের ভোট দুই দশমিক ছয় শূন্য শতাংশ থেকে নেমেছে শূন্য দশমিক সাত শূন্য শতাংশে।
সততা, বিশুদ্ধতা, বিশ্বাস, ভরসার অঙ্গীকার নিয়ে নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
তিন দিনের সফরে মালয়েশিয়ায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে দুপুর দুইটার দিকে প্রধান উপদেষ্টা ও সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। সফরে মালয়েশিয়ার সাথে পাঁচটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। এছাড়া দেশটির সরকার প্রধানের সাথে বৈঠকে চলমান শ্রম বিষয়ক জটিলতা অনেকখানি কাটতে পারে বলে আশা করা হচ্ছে। একই সাথে রোহিঙ্গা ইস্যুতে আসিয়ান সহ বিভিন্ন আলোচনায় সমাধানের বিষয়ে অগ্রগতি হতে পারে বলে আশা সরকারের।
মালয়েশিয়া থেকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বিনিয়োগ, বিশেষত বৈদ্যুতিক মোটরযানে বিনিয়োগের আশা করছে সরকার। রাজধানী মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় শাহ আলম নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আহত হয়েছেন অন্তত তিনজন। এই ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে অস্ত্রসহ দুজনকে আটক করেছে। স্থানীয়রা জানিয়েছেন, গত পাঁচ দিন ধরে জেনেভা ক্যাম্পে সংঘর্ষ চলছে। এর জেরে দুপুর দেড়টার দিকে মাদক ব্যবসায়ী চুয়া সেলিম বুনিয়া সোহেল গ্রুপের সদস্য শাহ আলমকে ক্যাম্পের সাত নম্বর সেক্টরের শেষ মাথায় হুমায়ুন রোডের ময়লার গলিতে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয়। এ সময় বশির বাবুর্চি, মদিনা ও ফাইজান নামে আরও তিনজন আহত হয়েছেন। এদিকে মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জানান, দুপুরের পর জেনেভা ক্যাম্পে একটা অভিযান চালিয়ে হত্যায় জড়িত ফয়সাল ও সেলিম নামে দুজনকে দেশীয় অস্ত্র সহ আটক করা হয়েছে। দুর্নীতি পুরোপুরি নির্মূল হবে না, তবে কমিয়ে আনা সম্ভব। সকালে জয়পুরহাট জেলা শিল্পকলা একাডেমিতে দুর্নীতি দমন কমিশনের আয়োজনে গণশুনানিতে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এসব কথা বলেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধান বিচারপতি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বায়তুল মোকাররমের খতিব পালিয়ে যাওয়ার পেছনে মূল কারণ দুর্নীতি। তার মতে সবাই আন্তরিক হলে দুর্নীতি কমে আসবে। গণশুনানিতে আসা অভিযোগগুলো খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে নির্দেশ দেন তিনি।
মূল কারণ হচ্ছে দুর্নীতি। যদি বিভিন্ন কারণে মানুষের মধ্যে দুর্নীতি একেবারে নির্মূল হয়ে যাবে এই মুহূর্তে, আমি এটাও মনে করি না। গ্র্যাজুয়ালি আমাদের সেই পথে আসতে হবে এবং আপনারা যদি চান, আপনারা যদি কন্ট্রিবিউট করেন, কেন হবে না?
শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশে চিকিৎসা খাতে দুর্ভোগ ও অব্যবস্থাপনা দূর করা সহ তিন দফা দাবিতে তৃতীয় দিনের মতো সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বরিশালবাসী। প্রায় চার ঘন্টা অবরোধের পর মহাসড়কের অবরোধ তুলে নেন তারা। এর আগে দুপুর বারোটায় বরিশালবাসীর ব্যানারে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় মহাসড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা। এতে অংশ নেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রী থেকে শুরু করে যানবাহন সংশ্লিষ্টরা। এমনকি ওই এলাকার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত মহাসড়ক ছাড়বেন না বলে জানান আন্দোলনকারীরা। এদিকে সংবাদ সম্মেলনে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সংস্কারের জন্য এক মাসের সময় চেয়েছেন।
আনোয়ার স্যার বললেন
জানান, হাসপাতালটি পাঁচশো শয্যার হলেও প্রশাসনিক অনুমোদন দেয়া আছে এক হাজার বেডের।
রাতারাতি কিছু চেঞ্জ তো করতে পারবেন, এটা যদি অন্য একটা ঘটনা ঘটতো সেটা তো সংস্কারের ব্যাপার। এবং আমি আপনাদেরকে বলি যে বত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব আমাদের যে স্বাস্থ্য সংস্কার কমিশন দিয়েছে, এবং ওইখানে কিন্তু একটা টাস্ক ফোর্স অলরেডি হয়ে গেছে, তারা কাজ করতেছে, কিন্তু একটা সেল তৈরি হয়ে গেছে, they are working on it.
ভোটার তালিকায় অনিয়ম ও ভোট চুরি ঠেকাতে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করার চেষ্টার সময় আটক রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী সহ সব এমপিকে ছেড়ে দিয়েছে পুলিশ। আটক হওয়ার প্রায় দুই ঘন্টা পরে বিরোধী এমপিদের ছাড়া হয়, জানিয়েছে পুলিশ। স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার দিকে পার্লামেন্ট ভবন থেকে নির্বাচন কমিশন ভবন অভিমুখে মিছিল শুরু হয়। মিছিল নিয়ে সংসদ ভবন চত্বর থেকে বেরুতেই রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, শিবসেনা নেতা সঞ্জয় রাওয়াত এবং টিএমসির সাগরিকা ঘোষ সহ ত্রিশ জনেরও বেশি এমপিকে আটক করে পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছিল। সোমবার সকালে দিল্লিতে পার্লামেন্ট ভবনের বাইরে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে ভোট চুরির অভিযোগে আয়োজিত বিক্ষোভ মিছিল ব্যারিকেড দিয়ে আটকে দেয় দিল্লি পুলিশ। যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শান্তি আলোচনায় ইউক্রেনকে রাখার আহ্বান জানিয়েছে ইউরোপীয় মিত্ররা। যুক্তরাজ্য, France, Italy, Germany, Poland, Finland ও ইউরোপীয় কমিশন এক যৌথ বিবৃতিতে কথা জানিয়েছে। ইউক্রেনকে কূটনৈতিক, সামরিক ও আর্থিক সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে ইউরোপীয় নেতারা বলেন, বলপূর্বক আন্তর্জাতিক সীমানা পরিবর্তন করা উচিত নয়। ইউক্রেনের নিজের ভাগ্য নির্ধারণের স্বাধীনতা আছে। আগামী শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠককে সামনে রেখে তারা এই বার্তা দিলেন। এদিকে ট্রাম্প পুতিন আলোচনায় জেলেনস্কিকে বাদ দেওয়া নিয়ে চলছে সমালোচনা। হোয়াইট হাউসের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলাস্কায় পুতিন ও জেলেনস্কির সঙ্গে ত্রিপক্ষীয় আলোচনার পথ খোলা রেখেছেন ট্রাম্প। তবে পুতিনের অনুরোধে এখন শুধু দ্বিপক্ষীয় বৈঠকের পরিকল্পনা করা হয়েছে। বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত জনজীবন। ভারতের হিমাচল প্রদেশে ভারী বৃষ্টি ও ভূমিধসে সৃষ্টি হয়েছে চরম বিপর্যয়। এখনও নিখোঁজ অনেকে। চীনে টানা বৃষ্টিতে প্রাণ হারিয়েছেন অন্তত এগারো জন। অন্যদিকে শক্তিশালী ঝড়ের কারণে আকস্মিক বন্যার কবলে যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্য। এদিকে দাবানলের ভয়াবহতায় পড়ছে ইউরোপের একাধিক দেশ।
ভারতের হিমাচল প্রদেশে অব্যাহত রয়েছে মুষলধারে বৃষ্টি। বেড়ে গেছে স্থানীয় নদীগুলোর পানি, ফলে বন্ধ হয়ে পড়েছে শত শত রাস্তাঘাট আর বিদ্যুৎহীন হাজারো মানুষ। কোথাও কোথাও বন্ধ হয়ে পড়েছে পানির সরবরাহ, ফলে ভোগান্তিতে জনজীবন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মান্ডি ও কুল্লু জেলা। আবহাওয়া বিভাগ বলছে, আগামী কয়েকদিন এ সকল জেলায় দেখা দিবে আরও ভারী বৃষ্টিসহ বজ্রঝড়। জারি রয়েছে সর্বোচ্চ সতর্কতা। উত্তরাখণ্ডে অতিবৃষ্টির কারণে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে আসাম, মেঘালয় ও সিকিমে বন্যার পূর্বাভাস কর্তৃপক্ষের। আর অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা ও কর্ণাটক জুড়ে অব্যাহত রয়েছে শক্তিশালী বাতাসসহ ভারী বর্ষণ।
এদিকে বন্যার কবলে চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় গানসু প্রদেশ। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে দশ হাজারেরও বেশি বাসিন্দাকে। অত্যাধিক মাত্রায় ভূমিধসের কারণে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে। শনিবার শক্তিশালী ঝড়ে আকস্মিক বন্যায় ভেসে গেছে যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের বিভিন্ন এলাকা। টানা বৃষ্টিতে ডুবে গেছে রাস্তাঘাট ও সেতু। বন্যা সতর্কতার আওতায় রয়েছে উইসকনসিন ও কানসাস সহ আশপাশের কয়েকটি রাজ্যের লাখো মানুষ। বিশ্বের একদিক যখন ভাসছে বন্যার পানিতে, অপরদিকে ইউরোপের কোথাও কোথাও টানা কয়েকদিন ধরে চলছে দাবানল। স্পেনের উত্তরের নাভারা অঞ্চলে এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি দাবানল পরিস্থিতি। এছাড়া তৃতীয় দিনের মতো দাবানলের আগুনে জ্বলছে ইতালির ভিসুভিয়াস ন্যাশনাল পার্ক। আগুন নেভাতে কাজ করছে কর্তৃপক্ষ। স্কটল্যান্ডের এডিনবোরোতেও দেখা দিয়েছে দাবানল। Hasna Akter, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো।